আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন কোন খাবার আপনাকে মোটা হতে সাহায্য করে? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক আয়ুর্বেদিক ইউনানি চিকিৎসা কেন্দ্র। আজকে আমাদের কলিকাতা হারবালের ভিডিও বার্তা প্রথম টাইটেলটি হলো, কোন কোন খাবার আপনাকে আকর্ষণীয় মোটা হতে সাহায্য করে। তো বন্ধুগণ, আমরা যেই যাই খাবার খাই আমাদের স্বাস্থ্য এবং ওজনকে প্রবাহিত করে। বিশেষ করে উচ্চতা ভেদে শরীর অনেকের ওজন কম হয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কমে যায়। আর শরীরকে সুস্থ এবং সবল রাখতে চাইলে যেমন পুষ্টিকর খাবার প্রয়োজন, তেমনি কিছু খাবার আপনার শরীর স্বাস্থ্যকে মোটা হতে সাহায্য করবে। তো বন্ধুগণ, এইসব খাবার খাদ্য তালিকা রাখতে পারলে আপনার শরীর স্বাস্থ্য মোটা হবে বিনা ঔষধেই, ডাক্তারের পরামর্শ ছাড়াই ঘরে বসে থেকেই এইসব খাবার খাওয়ার মাধ্যমেই আপনার শরীর স্বাস্থ্য মোটা হতে পারবেন এবং সহজেই আপনার ওজন বাড়বে। তো স্বাস্থ্যকর উপায়ে যেসব খাবার আমরা সংগ্রহ করব, সর্বপ্রথম সবুজ শাক সবজি এবং সবুজ ফলমূল। সবুজ শাক সবজি বলতে কি বোঝায়? নাম্বার 1, সবুজ শাক বলতে আমরা বুঝি পুঁই শাক, লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক এবং বিশেষ করে যেসব শাক দেখতে সবুজ হয়, এর ভিতরে আপনার আমরা অনেক সময় যেসব খাবার সামনে থেকে খাই না, কিন্তু পুষ্টিকর থেকে এইসব খাবার খেলে পুষ্টিকর হবে, স্বাস্থ্য মোটা হবে। যেমন কলমি একটি শাক আছে, এই শাকটি আপনাদের কোষ্ঠকাঠিন্য, কষা থেকে দূরে রাখবে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, পাশাপাশি আপনাকে পেট পরিষ্কার করতে সাহায্য করবে কলমি শাক। বিভিন্ন সবুজ শাক আছে। এছাড়া সবুজ শাক সবজি বলতে সবুজ সবজির ভিতরে আছে যেমন আপনার শসা, এরপরে আছে আপনার বটবডি, এরপরে সিম, বিভিন্ন সবজি বাজারে পাওয়া যায়। এইসব শাক সবজি যদি আপনি খেতে পারেন, তাতে আপনার শরীর স্বাস্থ্য মোটা হবে, আকর্ষণীয় বডি চেহারা অধিকারী হতে পারবেন। এছাড়াও আপনার খাদ্য তালিকায় বিভিন্ন সবুজ ফল রাখতে পারেন। সবুজ ফল বলতে আমরা বুঝি সর্বপ্রথম আপেল সবুজ পাওয়া যায়, এরপরে আপনার সবুজ কামরাঙ্গা, বিশেষ করে লেবু, এরপরে দিয়া সবুজ আঙ্গুর, অর্থাৎ যে ফলগুলো সবুজ আকারে পাওয়া যায় এই ফলগুলো সংগ্রহ করে খেতে পারেন, আপনার ওজন বাড়বে, মোটা হতে সাহায্য করবে। এছাড়া আলু খেতে পারেন। আলু শরীর স্বাস্থ্য মোটা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আলুতে পাওয়া যায় বিশেষ করে আমাদের দেহ মোটা হওয়ার জন্য যেই এনজাইমগুলো পাওয়া যায় আলুর ভিতরে পাওয়া যায়। আলু খেতে পারলে আপনার সুস্বাস্থ্য মোটা হবে। আলু আপনি চিপস করে খেতে পারেন, আলু ভেজে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করে খেতে পারেন, আলু ভাজি করে খেতে পারেন, অর্থাৎ আলু দম করে খেতে পারেন। যেভাবে খেলে আপনার সুবিধা, মুখে রুচি হবে সেভাবে আপনি খাবেন, খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও দুধ, ডিম, বিশেষ করে বাদাম, পিনাট, আখরোট, ভুনা খিচুড়ি, বিশেষ করে কিশমিশ, কাজু বাদাম এবং শুকনা খুরমা খেজুর, এইসব খাওয়ার মাধ্যমে আপনার শরীর স্বাস্থ্য মোটা হবে এবং এনার্জি বৃদ্ধি হবে এবং মোটা হতে সাহায্য করবে। তো বন্ধুগণ, আমরা সব সময় স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় বীরবার্তা দিয়ে থাকি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাদেরকে কমেন্ট করবেন, লাইক করবেন। আমরা নিত্য নতুন ভিডিও আপনার সামনে হাজির হব। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।